কাশীদাসী মহাভারত বন পর্ব 38। পাণ্ডবের বিক্রম শ্রবণে ধৃতরাষ্ট্রের দুশ্চিন্তা। মুনিরে জন্মেজয় জিজ্ঞাসে তখন, ধৃতরাষ্ট্র শুনিল কি সব বিবরণ। মুনি বলে, মহারাজ কর অবধান, অর্জুনের চরিত্র শুনিল বহু স্থান। লোকেতে অদ্ভুত রাজা অর্জুন কাহিনী, ব্যাসমুখে শুনিলেন অন্ধ নৃপমণি। আশ্চর্য শুনিয়া রাজা সঞ্জয়ে ডাকিল, ব্যাসের কথানুসারে জিজ্ঞাসা করিল। শুনিলাম আশ্চর্য সে অর্জুন কথন, শুনেছ কি সঞ্জয় সে সব বিবরণ? সঞ্জয় বলেন, রাজা আমি সব জানি, অর্জুনের কথা রাজা অদ্ভুত কাহিনী। হেমন্ত পর্বতে শিব সহ যুদ্ধ কইল, পাশুপত অস্ত্র শিবে তুষ্ট করি নিল। কুবের বরুণ যম যাচি দিল বর, নিজ রথ দিয়া স্বর্গে নিল পুরন্দর। ইন্দ্র অর্ধাসনেতে বসিল সুরমাঝে, আদর করিয়া ইন্দ্র বসাইল মাঝে। মনুষ্য কি ছাড়, যারে দেবগণ পূজে, মুনিগণ সন্তাপিত যার তপঃ ভেজে। বীর মধ্যে শিবসম যাহার গণনা, তাহার বৈরিতা করি জীবে কোনজনা। দিব্য অস্ত্র মন্ত্র যত মৌহবা শিখায়, কতদিনে দৈত্য মারি আসিবে হেথায়। এত শুনি চমকিত অন্ধ নৃপমণি, আশ্চর্য মানিল রাজা পার্থ কথা শুনি। দুষ্ট দুর্যোধন কাল হইল আমার, শোকসিন্ধু মাঝেতে পড়িনু পাকে তার। অর্জুনের অগ্রেতে রহিবে কোনজন, দ্রৌণী কর্ণ কৃপাচার্য বৃদ্ধ গুরু দ্রোণ। দিব্যমন্ত্র দিব্য অস্ত্র লভয় অর্জুন, বিশেষ দেবের বর পূর্ণ শতগুণ। দ্রৌপদীর কষ্টানলে অনুক্ষণ দহে, অবশ্য হইবে যুদ্ধ, নিবারণ নহে। সঞ্জয় বলিল, রাজা কি বলিলে তুমি? শুন কহি যেই বার্তা পাইলাম আমি। যুধিষ্ঠির বনে গেল, শুনি নারায়ণ, সেইক্ষণে যদুবলে করিল গমন। ধৃষ্টদ্যুম্ন ধৃষ্টকেতু কেকয় নৃপতি, শ্রুতমাত্রে বনমাঝে গেল শীঘ্রগতি। যুধিষ্ঠির বিভূষণ দেখি জটাচির, শ্রীকৃষ্ণ কহেন ক্রোধে কম্পিত শরীর। যেই জন হেন গতি করিল তোমার, রাজ্য ধন নিল আর অঙ্গ অলঙ্কার। সে সকল দ্রব্য তার সহিত জীবন, আনি দিব, যবে আজ্ঞা করহ রাজন। দ্রৌপদীর কেশে ধরি, শুনিনু শ্রবণে, সভামধ্যে উপহাস কইল দুষ্টগণে। শৃগাল কুকুর মাংসাহারী যে সকল, কুরুকুল মাংস ভক্ষে হবে কুতূহল। যে যে উপহাস কইল কৃষ্ণা কষ্ট দেখি, তীক্ষ্ণ অস্ত্রে সে সবার উপারি বাকি। কৃষ্ণ ভীমার্জুন ধৃষ্টদ্যুম্ন আদি যত, একে একে সবাই কহিল এই মতো। যুধিষ্ঠির ধর্ম রাজা কহনে না যায়, কতদিন রক্ষা পেলে তাহার কৃপায়। যুধিষ্ঠির কহিলেন, সকলই প্রমাণ, এদশ বৎসর হইলে সমাধান। কুরুসভা মধ্যে আমি করিনু নির্ণয়, আমার শকতি তাহা খণ্ডন না হয়। এত শুনি নির্ণয় করিল সর্বজন, প্রতিজ্ঞা করিল কুরু করিতে নিধন। নিয়ম করিয়া পূর্ণ রাজ্যে গেল সবে, কেমনে নৃপতি শান্ত করিবে পাণ্ডবে।
ধৃতরাষ্ট্র বলে, সত্য কহিলে সঞ্জয়, কিছুতেই পাণ্ডুপুত্র শান্ত আর নয়। যখন ধরিল দুষ্ট দ্রৌপদীর কেশে, তখনই জানিনু বংশ মজিল বিশেষে। বিধি মম কইল অন্ধ যুগল নয়ন, সে কারণে আমারে না মানে দুর্যোধন। দুর্যোধন দুঃশাসন দোহে দুরাচার, আর দুই দুষ্ট দেয় যুক্তি কদাচার। আর আমি দৈবগতি পুত্রবশ হইনু, সাধুজন বচন শুনিয়া না শুনিনু। পশ্চাতে এ সব কথা করিব স্মরণ। এইরূপ অনুস চম্বিকা নন্দন। মহাভারতের কথা হইল প্রকাশ। পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস।